হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। bd land sale চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অনেক দিন যাবৎ ঢাকা সিটির মধ্যে মোহাম্মদপুরে একটা জায়গা খুঁজতেছেন, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। এই যে আমাদের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত এই যে বাউন্ডারি, হ্যাঁ, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে 20 ফিটের চওড়া রাস্তার সাথে এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার 8 কাঠা স্কোয়ার আকারের জায়গা। তো এই এলাকাটা হচ্ছে মোহাম্মদপুরের যে ভেরিবাত মোড়টা আছে, তিন রাস্তা মোড়, সেখান থেকে 40 ফিটের দিয়ে আপনি সরাসরি এই হাউজিংটাতে আসতে পারবেন। এটা হচ্ছে বসিলা গার্ডেন সিটির সাথে বা ফিউচার হাউজিংয়ের সাথে হচ্ছে দয়াল হাউজিং, দুটার মাঝামাঝি পড়ছে এটা। এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে 4 পর্চার জমি। যারা এরকম জায়গা খুঁজছেন যে স্কোয়ার আকারের জায়গা একটা বড় অ্যাপার্টমেন্ট দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটি। আমি পুরোটা জায়গা দেখাচ্ছি। এই জমির সীমানাটা এই মাথা থেকে দেখা গেছে আমরা, একদম সম্পূর্ণ স্কোয়ার আকারের জায়গা, স্কোয়ার আকারের জায়গা। এখানে প্রতিটা জায়গার এরকম স্কোয়ারই, কারণ আসলে ওইভাবে জায়গাগুলো তৈরি করা। এই দেখেন, আমি যে এই যে এইখান থেকে সীমানা বাউন্ডারি দেওয়া দিয়ে হয়ে একদম এই জায়গাটা। তো যারা এরকম সুন্দর জায়গা খুঁজতেছেন, চার পর্চার জায়গা, একদম নির্ভেজাল জমি, এটা কিন্তু খুবই একটা উন্নয়নশীল একটা হাউজিং, মানে খুব দ্রুত এটা ডেভেলপ হচ্ছে। এখানে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার সবই পাচ্ছেন, হাসপাতালও আছে এখানে, কিন্ডারগার্টেন, স্কুল সবই পাবেন। তো যারা এরকম নির্ভেজাল ভালো জমি চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। বিশেষ করে যারা অনেকে দেখা যায় যে অনেকজন মিলে একটা জায়গা কিনে পরে একটা ডেভেলপারকে দিয়ে বা নিজেরাই এটাকে ই করতে চায়, তাদের জন্য এই জায়গাটা বালুদা ভোট করা আছে। জায়গাটা একদম স্কোয়ার আকারের জায়গা, আপনার বাড়ি করলে কোনো জায়গা নষ্ট হবে না।
এটা মোহাম্মদপুরের বসিলাতে, বসিলা গার্ডেন সিটির সাথে দয়াল হাউজিং অবস্থিত। আমরা সবসময় চাই যে একটু কমের মধ্যে জায়গা দিতে, এই জন্যই আমাদের ভিডিওটি। দামের ব্যাপারটা ভিডিও শেষের দিকে বলে দেওয়া হবে। আপনারা এই সকল জায়গায় যদি খুঁজেন, মানে স্কোয়ার আকারের রাস্তার সাথে 20 ফিট 25 ফিট রাস্তার সাথে জায়গা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তের জমি আমরা বিক্রি করে দিতে পারবো। আমাদের হিউজ লেভেলের কাস্টমার আছে, ডাটাবেজ আছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে আপনারা চাইলে জমি বিজ্ঞাপন দিতে পারেন, যদি আপনি জমি বিক্রি করতে চান। বিজ্ঞাপনের মাধ্যমে আমরা একটা সার্ভিস চার্জ নিয়ে থাকি, সেটাও আমরা সার্ভিস চার্জের মাধ্যমে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আমাদের চ্যানেল দিয়ে দিই, সেখান থেকে অনেক কাস্টমার নক করে থাকবে আপনাদেরকে। অথবা আপনারা জমি ক্রয় করতে চাইলে আমাদের এই যে সাথে যোগাযোগ করবেন। ক্রয় বিক্রয় সবই হয় আমাদের এখানে। আর জমির দামটা আসলে এখানে তো প্রতি মুহূর্ত দাম বাড়তেছে, কারণ এই এলাকার আশেপাশে উন্নত সাথে পাশাপাশি কিন্তু জমির দাম বাড়ে।
মাইয়া দেখে না, টিয়ার দিকে দেখে। তারা মাইয়া বিয়ে করে না, তারা বউ বিয়ে করে না, টাকার বিয়ে করে।
তো এখানে জমির দামগুলো আসলে সর্বনিম্ন দাম এখন বর্তমান বাজারে যে জায়গা আছে যে 65 লাখ থেকে 85 লাখ পর্যন্ত দাম আপ ডাউন করে এর মধ্যে। হ্যাঁ, এটা জায়গা বুঝে, আমি স্পেসিফিক জমির দামটা বলতেছি না। তো যারা ক্রয় করতে আগ্রহী আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জায়গা ভিজিট করবেন। ভিজিট করে সরাসরি তারপর মালিকের সাথে আপনি এই দাম জেনে দামাদামি করার সুযোগ আছে। পুরোটা এলাকা ঘুরে দেখাই একটু। এখানে 4 পর্চা জমি, এই গ্যাসের কোনো ব্যবস্থা নেই, পানি সাবমার্সিবল ব্যবহার করা হয়। এটা আগে ডেপের আন্ডারে ছিল, এখন ডেপ থেকে বেরিয়ে আসছে এটা। খুব শীঘ্রই রাজউকের আন্ডারে ঢুকবে এটা, যে কারণে সবাই দ্রুত নিজ নিজ বিল্ডিংগুলো তৈরি করতেছে। কারণ রাজউকের আন্ডারে ঢুকলে অনেক নিয়ম কানুন থাকে, অনেক রকম জরিমানা, অনেক অনেক রকম খরচাপাতি থাকে, যেন মানুষ দ্রুত হাইরাইজ বিল্ডিংগুলো তৈরি করতেছে। যারা ক্রয় করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বারে যদি জায়গা ভিজিট করতে চান আমাদের ফোন করে একদিন আগে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ। আমরা সবসময় নির্ভেজাল নিষ্কণ্টক জমিগুলো দিয়ে থাকি, কোনো ভেজালালা জমির বিজ্ঞাপন আমরা দিই না। ধন্যবাদ।